বুবলি না থাকলে তখন আমার ক্যারিয়ার ডুবে যেত, তাই বিয়ে করেছিলাম, এমনটাই বলেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আমাদের একটি প্রোগ্রামে উপস্থিত ছিলেন ঢালিউড কিং শাকিব খান, যেখানে আমরা প্রশ্ন রেখেছিলাম ৫ বছর আগে কেন আপনি অপুকে ছেড়ে বুবলিকে বিয়ে করেছিলেন এবং আপনার ক্যারিয়ারে বুবলিকে কেন নিয়ে এসেছিলেন? শাকিব খান উত্তরে বলেন, বুবলিকে আসলে আমার ক্যারিয়ারে নিয়ে আসতে চাইনি। সেই সময় অপুর ফ্যামিলির অবস্থা একটু খারাপ ছিল, যার কারণে অপু সেই সময় বসগিরি সিনেমাটা করতে পারেনি, যার
অপু বিশ্বাসের যখন একটু ফ্যামিলি প্রবলেম ছিল, ওর মা সিক ছিল, তো সেই মুহূর্তে যখন সিনেমাটা করতে পারলো না, অপু বিশ্বাস একটারই নায়িকা ছিল বসগিরিতে।
হুম হুম। আচ্ছা।
তো যখন করতে পারলো না তখন তো খোঁজা হচ্ছে যে কাকে নেবো কাকে নেবো।
হুম
তখন মনে হলো যে আসলে নিউ ফেস দরকার। আর যখন তখন বুবলির সাথে হচ্ছে আমার কন্ট্রাক্ট হয়ে গেছে যে প্রিয়ারের ছবি করছে, যে বুবলি নামটাও চমৎকার একটা নাম।
হুম। আচ্ছা।
কারণে আমরা নতুন মুখ খুঁজছিলাম এবং তখন আমরা বুবলিকে দেখতে পাই, এই জন্যই তাকে সিলেকশন করা হয়েছিল। কিন্তু কিভাবে যেন সে আমার পরিবারের মধ্যে জড়িয়ে পড়েছে এবং অপুর সাথে বিচ্ছেদ পর্যন্তও হয়ে গিয়েছে। তবে এই বিষয়টা নিয়ে আমি আজও যেন বুঝে পাই না কেন আমি এটা করেছিলাম।
তারা সিনেমায় অ্যাক্টিং মানে অ্যাক্ট করবে না বা অ্যাক্ট্রেস হবে না বা অ্যাক্টর হবে না, এইটা আসলে যে কোনো সেক্টর থেকে এসে অ্যাক্টর অ্যাক্ট্রেস হতে পারে।
হুম হুম। রাইট।
ফাইন। সো আমি বুবলির টিভিতে নিউজ দেখছিলাম, আমরা বাসায় ফ্রি ছিলাম, বসে সবাই আড্ডা দিচ্ছি, দেখছি। তো নতুন একটা হিরোইন দরকার, অনেকেই বলেছে।
আচ্ছা।
আমরা বসে আড্ডা দিচ্ছি, তো
তবে আমার মনে হয় এটা আমার জীবনের সবচেয়ে ভুল একটি সিদ্ধান্ত ছিল। তবে বুবলিও খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু তারপরে কেন ও এই নোংরামিগুলোর মধ্যে লিপ্ত হয়ে গেল আজও আমি যেন প্রশ্নের উত্তর খুঁজে পাই না। এজন্য এই বিষয় নিয়ে আমি আর কোনো মন্তব্য করতে চাচ্ছি না।
চ্যানেল চেঞ্জ করতে করতে চ্যানেলটা আসলো, ম্যাডাম দেখলাম সুন্দর একটা শাড়ি ফাড়ি পরে একদম খুব টিপটপ।
নিউজ পড়ছেন খুব মন দিয়ে।
আমরা অনেকক্ষণ কথা বলতে বলতে তখন দেখলাম একজন বললো, ভাই এই ছবির যে ডিরেক্টর রনি, বললো ভাই মেয়েটা তো সুন্দর।
হুম হুম। হুম হুম।
কোন মেয়েটা? বলছে যে এই যে নিউজ।
হুম।